জারিফের কথাই লিয়া নিঃশব্দে হাসে ঠোঁট প্রসারিত করে মৃদু স্বরে বলে সরি খেয়াল করিনি আপনার কল ব্যাগে ছিল ফোনটা আর আমি একটু গাঙ্গি না পারে আসছি জারি ফোনটা কানে নিয়ে কাঁধের সাহায্যে ধরে আছে আর স্লোগতিতে গতিতে ড্রাইভ করছে লিয়ার মুখে এখন গাঙ্গি পাড়ের কথা শুনে জারিফের কপালে সূক্ষ্ম ভাজের সৃষ্টি হয় জারির দ্রুত শুধায় এখন শহরে কিন্তু কেন প্র্যাকটিক্যাল খাতায় সিগনেচার নিতে এসেছিলাম কলেজে আর কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল তাই ভাবলাম সামনে তো রোজা আর রোজার মধ্যে ভিড় থাকবে তাই আজকে যখন ফ্রি আছি নিয়ে আসি তাই আসা আর কি ও তবে আসার এক আমাকে বলতে পারতে আমি নিয়ে আসতাম আপনি কি গাড়িতে এখন গাড়ির শব্দ শোনা যাচ্ছে হ্যাঁ বার্সিরে থেকে বাসে ফিরছে আচ্ছা লিয়া তুমি কাজ করো তুমি নিচে একটু ওয়েট করো আমি ফাস্ট আসছে ওকে লিয়া কথা বলে আসতে রূপন্তি ফোস করে নিঃশ্বাস ছেড়ে বলে এত কি কথা বললি বলতো মার্কেটে দাঁড়িয়ে এতটা সময় ধরে প্রেমালাপ করলি বাসায় নিরিবিলিতে একে অপরকে দেখে ভিডিও কলে ঘন্টার পর ঘণ্টা নিশ্চয়ই কথা বলে পার করিস লিয়া কটপর চোখে রূপন্তির দিকে চায় ঠোঁট চেপে বলে ফাজদামা বন্ধ করার চল লিয়া রূপন দিয়ে যেতে থাকে লিয়া কাছে দরজাটা এক হাতে ধরে টান দেয় এমন সময় পুরুষালী কণ্ঠস্বর শ্রবণেন্দ্রিয়ে পৌঁছাতে লিয়া থেমে যায় এই যে ম্যাডাম খুব তো শার্টটা নেওয়ার জন্য ঝগড়া তর্ক করলেন আর শেষমেশ কিনা ফেলে রেখেই চলে যাচ্ছেন নাকি কিনে আমাকে গিফট করতে রেখে গেলেন কথাটা শেষ করে লোকটা মৃদু হাসে লিয়া শাসের কথা শুনে রাগান্বিত হয় স্পষ্ট রাগী দৃষ্টিতে তাকায় কিছু বলবে তার আগে লোকটা অমাই খেসে নম্রভাবে বলে এমনি মজার ছলে বললাম যাই হোক ইচ্ছে করে না হোক অনিচ্ছায় তো ফেলে রেখেই যাচ্ছিলেন সত্যি ভুলে গিয়েছিল হাতে আরো কয়েকটা ব্যাগ আছে নতুন করে নেওয়া শার্টের ব্যাগটা ডেক্সের উপর থেকে তো হাতে নেওয়াই হয়নি এর মধ্যে জারিফের সাথে কথা বলতে থাকে আর বেমালুম ভুলেই বসে আছে লিয়া ডেক্সের উপর থেকে ব্যাগটা হাতে নিল লোকটাকে ধন্যবাদ জানাতে ভদ্রভাবে বলল থ্যাংক ইউ ফর ইউর রিমেম্বারনেস লোকটাও স্মিত হেসে বিনিময়ে বলে নো মেনশন সাথে নিচে এসে ফুটপাতের এক পাশে একটু ছায়া দাঁড়ায় রুবন্তি মিটি হাসতে হাসতে বলে লিয়া থাক আমি বাসায় গেলাম হ্যাঁ ওয়েট কর পেয়ে যাবি তোদের কাপলের মাঝে হাড্ডি হতে চাইছি না তোদের স্পেস দেওয়ার জন্য হলেও না থাকাটাই বেটার লিয়া বেড়ে আগে চাহ নিতে চেয়ে ঠোঁট চেপে বলে রূপু। রুপন্তি লিয়ার ফেস দেখে শব্দ করে হাসে লিয়াকে বুঝিয়ে বিদায় নেয় লিয়া কাঁধে থাকা ব্যাগটা অন্য হাতের সাহায্যে একটু ঠিক করে এরই মধ্যে পুরুষালী কণ্ঠস্বর ফের কানে আসে হ্যালো মিস এখান থেকে টাউন হলের দূরত্ব কতটুকু লিয়া ঘাটটা ঘুরিয়ে তখনকার লোকটাকে দেখতে পায় লোকটার কথা শুনে স্পষ্ট বোঝা গেল এই শহর হয়তো নতুন তা না হলে টাউন হল চেনে না এমন মানুষ এই শহরে নেই লিয়া জবাবে বলে কি লো থ্যাংক ইউ লোকটা ভেবেছিল লিয়া হয়তো পাল্টা এটা সেটা বলবে নতুন নাকি বাসা কোথায় হ্যান তেন আরো কিছু বলবে লোকটা সে আসায় এক বালতি পানি ঢেলে লিয়া নির্বিকার থাকে কোনো কিছু জানা বা শোনার কোনো প্রকারের ইন্টারেস্ট লিয়ার মধ্যে নেই তা অ্যাটিটিউড দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে লিয়ার অ্যাটিটিউডটা লোকটার বেশ ভালো লাগলো ছোট্ট করে শ্বাস ফেলে বলল আপনাদের শহরটা বেশ সুন্দর তেমনি সুন্দর আপনার চয়েজও ঠিক আপনারই মতো লিয়া বড় বড় চোখ করে রাগি দৃষ্টি নিক্ষেপ করে লোকটা তরিত শুকনো ঢোক গিলে নেয় গলা সর মিয়ে মিনমিনে গলায় বলে না মানে বলতে চাইছি শার্টটা খুব সুন্দর ছিল আপনার পছন্দ এক কথায় অসাম লিয়ার কোনো ভাবান্তর নেই লিয়া জারিফের জন্য ওয়েট করছে বারবার রাস্তার দিকেই নজর দিচ্ছে লোকটা নরম কণ্ঠে বলে তা মিস এখান থেকে রিক্সা করেই তো টাউন হলে যাওয়া যাবে লিয়া এক শব্দে বলে হুম থ্যাংকস আ লট আসি ভালো থাকবেন মিস কথা বলে লোকটা চলে যেতে থাকে লিয়া লোকটা যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে কই থেকে যে এরা আসে মেয়ে দেখলে কি আলাপ জুড়তে ইচ্ছে করে উফ সবাইকে সমান ভাবে লোকটাকে হঠাৎ একরকম কথাই লিয়ার ভাবনা ভাঙে লিয়া তৎক্ষণাৎ ঘর ঘুরিয়ে তাকিয়ে দেখে জারিফ জারিফ পার্কিং লনে গাড়ি পার্ক করে এগিয়ে আসছে একটা লোককে লিয়ার সাথে কথা বলতে দেখতে পায় ছেলেটার এক পাশ দেখা গিয়েছিল পুরোটা দেখা যায়নি জারি ফন্তদন্ত পায়ে এগিয়ে আসে আসতে গিয়ে লাস্ট কথাটা কর্ণগোচর হয় জারিফের কথার প্রতি উত্তরে লিয়া বলে চিনি না টাউন হল নাকি চেনে না এখান থেকে কত দূর তাই জিজ্ঞেস করছিল আচ্ছা বাদ দেন এসব জারিফ ছোট্ট করে বলে ও কিছু মনে হতে এই কপালে কিঞ্চিত ভাজ পড়ে কপাল কুচকে ফের প্রশ্ন করে ওঠে লোকটা তোমাকে মিস কেন বলল আচ্ছা যখন বলল তখন তুমি বলতে পারলে না তুই মিস নও তুমি মিসেস জারিফের কথা শুনে লিয়া দম ফাটানো হাসি পাচ্ছে তবে আপাতত হাসিটাকে চেপে রাখে লিয়া মুখ টিপে হাসে লিয়া জারিফকে জেলাস ফিল করাতে বলে ওঠে আমার গায়ে তো বিবাহিত ট্যাক লাগানো নেই যে দেখেই বুঝবে একজন যে লিয়া ম্যারিড আর আমাকে দেখে হয়তো ম্যারিড বোঝা যায় না তাই মিস বলেছে আর লোকটার চোখ মুখ অন্য কিছু বলছিল বেচারা হয়তো আমাকে লাইক টাইক করে বসে আছে আর সেই মুহূর্তে যদি আমি বলি আমি মিসেস জারিফ তাহলে তো বেচারা শুদ্ধ জন্ম নেওয়া অনুভূতিটা একদম ভরসা করে দেয়া হবে এতটা কঠোর হতে ইচ্ছে করেনি তাই অত বলতে পারেনি লিয়ার কথা শুনে জারিফের মেজাজ তরতর করে বিগড়ে যেতে থাকে কপালের রগগুলো দৃশ্যমান হতে থাকে জারিফ দু আঙ্গুল কপালে স্লাইড করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে তো নিশ্বাস ফেলে দাঁতে দাঁ পিষে বলে সারা দুনিয়া মানুষের জন্য তোমাকে এতটা শরুতে হতে হবে না শুধুমাত্র নিজের বরের জন্য সরে দেওয়া হও আর বাকিদের জন্য আগ্নেয়গিরি হবে যার চলন্ত অগ্নি থেকে সবাই ভয়ে নিজ দায়িত্বে ডিস্টেন্স করে চলবে ক্লিয়ার এবার শব্দ করে হেসে ফেলে হাসি মুখে বলে জনাব কি জেলাস ফিল করছিলেন জারি প্রসঙ্গে এড়িয়ে যায় লিয়াকে উদ্দেশ্য করে ইশারা করে মলে যেতে বলে লিয়া নিজের হাতের দিকে ইশারা করে বলে আজ নয় প্লিজ আজ আপাতত কেনাকাটা শেষ জারি বার কয়েক বলাতেও আজ আবার মলে যেতে রাজি হলো না অবশেষে জারিফ রেস্টুরেন্টে যাওয়ার কথা বলে একটা রেস্টুরেন্টে এসে র বসে জারিফ লিয়ার দিকে টিস্যু বাড়িয়ে দেয় লিয়া কপালের ঘামটা মুছে নেয় বলে কি খাবে বলো লিয়া বলল লাচ্ছি গরম পড়েছে তাই লাচ্ছি বেটা হবে লাঞ্চ টাইম তো হয়ে আসছে সাধারণ কিছু অর্ডার দেই লাইক লিয়া ঠোঁট উল্টে বলে না থাক এমনিতেই আমি বাইরের খাবার অ্যাভয়েড করে চলি বেশি তেল চর্বিযুক্ত খাবার পরিহার করে চলি আমি জারিফ ওয়েটারকে ডেকে লাচ্ছি দিতে বলে জারিফ বলতে লাগলো খাওয়াদার ব্যাপারে তুমি দেখছো খুব ডায়েট কন্ট্রোল করে চলো ওয়েল লিয়াকে পরক করে কিছু ভেবে জারিফ দুষ্টমি করে বলে ওঠে তবে তোমার ওয়েট আরেকটু বাড়ানো উচিত একটু বেশি থিন লাগছে এতটা থিন হলে তো আমার জন্য সমস্যা হয়ে যাবে আর কয়েকদিন পর থেকে তো আমার ভর তোমাকে সামলাতে হবে তখন আর সরে নিয়ে আমাকে সামলাতে হিমশিম খেতে হবে তোমাকে তাই বলছে এখন থেকে একটু বেশি করে খাবার খাওয়া শুরু করো যাতে বরকে ঠিকঠাকভাবে সামলাতে পারো লজ্জায় আর অস্বস্তিতে লিয়ার বুকের ভেতর ঝিম ঝিম শব্দ খেলা যায় লজ্জায় লিয়ার নাকের ডগা লাল হয়ে যায় লিয়া বিড়বিড় করে বলে অশুভ লোক একটা এরই মধ্যে ওয়েটার লাচে দিয়ে যায় জারিফ একটা লিয়ার দিকে বাড়িয়ে দেয় জারিফ স্ট্রোতে ঠোঁট ছোয়ায় লিয়ার দিকে শান্ত চাহা চেয়ে নরম কণ্ঠে বলে আইলিয়া লিয়া মাথাটা তুলে নিভু চোখে জারিফের মুখ পানে যায় চোখের পাপড়ি নাড়ায় ইশারায় বুঝালো কি জারিফ সুগভীর শান্ত নজরে লিয়ার দিকে চেয়ে বলে ইউনিফর্ম পরে তো তোমাকে একদম বাচ্চা বাচ্চা লাগছে যেখানে আমার স্টুডেন্টরা তোমার থেকে সিনিয়র সেখানে আমার বউ কি না সবে এইচএসি দিচ্ছে বাইরে চান্স আমার কোনো স্টুডেন্ট যদি তোমাকে আর আমাকে এখানে দেখে তবে শিওর ভাববে স্যার একটা স্কুল বা কলেজ পড়ুয়া মেয়ের সাথে প্রেম করছে আমার বউ হিসেবে এত ছোট তুমি কি রকম হয়ে গেল না লিয়া গালে থাকা লাচ্ছি টুকু গিলে নেয় ঠোঁটে ঠোঁট চেপে বলে খুব তো শখ ছিল সেই মেয়েজের মেয়েকে বিয়ে করা গিয়েছিল না তো বিয়ে করতে তবে কপাল খারাপ ছিল তাই হয়নি লিয়ার কথা শুনে জারিফের মুখটা চুপসে যায় জারিফের এখন নিজের ওপরই রাগ হচ্ছে কেন যে অমন বলতে গেল আর লিয়াকে কথা বলার সুযোগ বের করে দিল সে এমনটা বলবে জানলে ভুলে এমন কথা বলতো না দীর্ঘশ্বাস ছেড়ে একটু নড়ে চড়ে বসে তারপর বলে এই তোমার মন তো দেখছি লোহার মতো মনে রোমান্টিকো নাকি ইচ্ছে করে সবসময় আমার সাথে কঠোরতা দেখাও আজ প্রায় দেড় মাস পর তোমার সাথে আমার দেখা হচ্ছে সেখানে মিষ্টি করে কথা বলবে তা না করে শুধু তাড়াতাড়ি কথা বলছ। তোমার ইচ্ছে করো না আমার সাথে একটু স্পেশাল টাইম স্পেন্ড করতে লিয়া মনে মনে বাঁকা হাসে জারিফের কথার উত্তর না দিয়ে বলে উঠে ও আপনাকে তো একটা খবর দেয়াই হয়নি আপনার এক্স এর বিয়ে ঈদের পরে এঙ্গেজমেন্ট অলরেডি হয়ে গিয়েছে জারিফ কপাল কোচকে বলে বুঝলাম না লিয়া টেবিলের উপর দু হাত ভাঁজ করে রাখে আর বলে কেন এত তাড়াতাড়ি ভুলে গেলেন এককালে আপনার হবু বউ যে ছিল তার কথা বলছি জারিফ লিয়ার এমন কথাবার্তায় বিরক্ত জারিফ ফোঁস করে নিঃশ্বাস ফেলে স্বাভাবিকভাবেই বলে হবুবু এককালে ছিল তবে এক্স কোনো কালই না কারণ তাজরিমের সাথে আমার প্রেমের সম্পর্ক কখনো ছিলই না ফোনে বা সামনাসামনি সামনে প্রেমের কথা হয়নি তবে মিথ্যে বলবো না আমার তাজরিমকে ভালো লাগতো না এমন নয় ভালো লাগতো বলেই হয়তো বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে যখন বিয়ের জন্য মা বাবার জিজ্ঞেস করতো আমার কোনো পছন্দ আছে কি না